আবার গুলি করছে, আরে শালা গুলি করছে, আরে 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 গুলি হচ্ছে, প্রচন্ড গুলি হচ্ছে বন্ধুরা, প্রচন্ড গুলোগুলি হচ্ছে বন্ধুরা। সামনের ট্রাক থেকে প্রচুর গুলি ছুটছে আমাদের। আবার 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 ওকে ধরতে হবে। ওরে আল্লাহ, অনেক দূর চলে গেছে। আরে এই সেই ট্রাক, এটা আজকে সেই মাল চুরি করতে যাবে। এখানে কোথায় যেন মাল চুরি করতে যাওয়ার কথা ছিল। আরে শালা দুইজন লোক আছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, তুই ব্যাপারটা খেয়াল কর।
আরে স্যার ট্রাকটা এই জায়গায় স্লো স্লো যাচ্ছে কেন?
আমি কিভাবে বলবো, নিশ্চয়ই আশেপাশে সেই মাল আছে।
ওয়াও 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 ওয়াও, এ আশেপাশে কেউ দেখেনি তো? আসলে ভূতের বাড়ির পিছনে কেউ আসার কথা না। ওরে আল্লাহ রে, মালগুলা কোন জায়গায়? ও মালগুলা নিচেই আছে। তিনটা কোটি টাকার বাইক। এই
বাবা আমি যা দেখছি তোমরাও কি তাই দেখছো? দেখো দেখো বাইকগুলাকে কিভাবে ক্রাশ করে ফেলছে ট্রাকটা। আরে আরে
আরে বাবা, পুলিশের গাড়ি আবার আসলো কোথা থেকে? এ কি ব্যাপার, এ কি, এ কি হচ্ছে? আরে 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 আরে,
ওস্তাদ ধরা পড়ে গেলাম না তো? আরে ওস্তাদ, এখানে শুধু শুধু বসে থেকে তো লাভ নাই।
এ কেন কি হয়েছে রে?
আরে আজকে মনে নাই সেই কোটি টাকার মাল আর তিনটা দামি বাইক ভূতের বাড়ির পিছনে রেখে এসেছে।
আরে আমি তো ভুলে গিয়েছিলাম। আরে আল্লাহ রে,
ও এই বাস স্ট্যান্ডে থাকার কোনো দরকার নাই ওস্তাদ, চলেন তাড়াতাড়ি মালটা নিয়ে আমরা পাচার করে দিয়ে আসি, তা না হলে কিন্তু ধরা পড়ে যেতে পারি। আর দেখেন এখানে লোকজন অনেক ব্যস্ত, কেউ সন্দেহ করবে না। আমরা তো ভূতের বাড়ির ওইদিকে তো এমনিও বেশি গাড়ি টাড়ি যায় না।
এ ঠিক কথা বলেছিস। আমি বসে আছি কেন? তাড়াতাড়ি গাড়ি নিয়ে যাই।
হ হ ওস্তাদ চলেন।
এ আজকে তো আমাদের গাড়ি, ওহ ভুলে গিয়েছিলাম কত টাকার মাল আর তিনটা বাইক যা বাংলাদেশে নিষিদ্ধ। এই বাইক তিনটা মোটামুটি পাচার করে। আরে বাবা রে, যাত্রার শুরুতেই আবার এত বড় দুর্ঘটনা। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। দেখি ব্যাপারটা কি হয়েছে, এখানে দেখতে হবে ব্যাপারটা কি ব্যাপার, এখানে কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে। আর হয় না, যাত্রা করব, যাত্রার মুখে যদি এরকম অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি আর হয়। যাই হোক, এদিক থেকে বেরোয় যাওয়ার চেষ্টা করি। ম্যাডাম একটু সরেন। এই যে, ও এই রাস্তা দিয়ে যেতে পারে। এই রাস্তায় এত জ্যাম কেন? আহ
আরে ওস্তাদ সমস্যা নয়, আপনার জ্যাম কি আর কি হয়েছে?
হ্যাঁ ঠিক কথা বলেছিস, আমরা আস্তে আস্তে বেরোয় যেতে পারবো। এই গাড়িটার দোষ, এই বেড়ার গাড়ি। হ্যাঁ তুই এসে জ্যাম বাঁধিয়ে দিয়েছিস। এই ভূতের বাড়ির পিছনে আছে তো।
ও ভূতের বাড়ির পিছনে হান্ড্রেড পার্সেন্ট আছে, ওখানে গেলে তো পাওয়া যাবে গাড়িটা।
এই গাড়ি না, তিনটা মোটর সাইকেল আর মালামাল।
হ্যাঁ সব আছে, ওই যে ওই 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 বাইকের সাথে মালামাল আছে। আমি আপনি তো ভুলে গিয়েছিলেন, আমি তো আপনাকে মনে করিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আসলে আমি ভুলে গিয়েছিলাম, আমি অন্য কথা চিন্তা করছিলাম। যাই হোক, আজকে আজকে আমরা বাইক পাচার করতে যাচ্ছি। এটা তো আমাদের স্মার্ট চোর বসের নির্দেশেই সব কিছু।
আপনি সবসময় ভুলে যান, ও আমি আপনাকে মনে করে দিয়েছি। এটা ইন্সপেক্টর ভাইকে বলেন আমার জন্য একটু হালকা পাতলা টাকা পয়সা বাড়িয়ে দেয়।
আরে আরে বলবো বলবো, এই কোন জায়গায় রে ভূতের ইয়েতে?
ওই ভূতের বাড়িটা আছে না, ভূতের বাড়ির পিছনেই আছে।
ও ভূতের বাড়ির পিছনেই আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। যাই যাই যাই, এই তো এটাই হচ্ছে ব্যাপার, সামনের দিকে যাই।
এই শয়তান ব্রো, খেয়াল রাখিস ট্রাকটা আসে কিনা।
আরে স্যার আমি তো খেয়াল রাখতেছি স্যার, এখন আমাদের দেখে না ফেললেই হয়।
আচ্ছা আচ্ছা দেখ, সামনে যেয়ে দেখ।
আচ্ছা দেখছি স্যার। না আমরা তো কোনো ট্রাক দেখতে পাচ্ছি না স্যার। না স্যার এখনো পর্যন্ত কোনো ট্রাক আসছে না স্যার।
আরে আমরা এই জায়গা থেকে কি ফলো করে পারবো নাকি?
আরে পারবো এখান থেকে। আরে স্যার একটা ট্রাক সত্যি আসছে স্যার, লুকাই পড়ি লুকাই পড়ি। ওই দেখেন স্যার একটা ট্রাক যাচ্ছে। আরে এই ট্রাকটা এটা কি?
হো হো এই ট্রাকটাই।
আরে এই সেই ট্রাক, এটাই আজকে সেই মাল চুরি করতে যাবে। এখানে কোথায় যেন মাল চুরি করতে যাওয়ার কথা ছিল। আরে শালা দুইজন লোক আছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা তুই ব্যাপারটা খেয়াল কর।
আরে স্যার ট্রাকটা এই জায়গায় স্লো স্লো যাচ্ছে কেন?
আমি কিভাবে বলবো, নিশ্চয়ই আশেপাশে সেই মাল আছে।
আরে স্যার দেখেন ট্রাকটা কই দিকে কোন দিকে যাচ্ছে, আবার রাস্তা থেকে বুঝলাম না স্যার, কোনো সমস্যা নাকি স্যার? ট্রাকটা তো থামলো ওই জায়গায়।
আরে ভালো করে খেয়াল কর।
হ্যাঁ খেয়াল করছি স্যার, আমি লুকায় লুকায় খেয়াল করছি। আমি জঙ্গলের মধ্যে মধ্যে দেখছি স্যার, আমি আপনাকে যখন আসতে বলবো তখন। আরে স্যার ট্রাকটা জঙ্গলে ঢুকছে স্যার।
আরে তুই সামনে যেয়ে দেখ।
আরে আরে ট্রাকটা কোন দিকে যাচ্ছে, আমাকে ফলো করতে হবে ব্যাপারটা। আরে ট্রাকটা তো আরো ভিতরে যাচ্ছে, দেখি কোন দিকে যায়। আমাকে আবার দেখে না ফেলে, দেখে ফেলে তো অনেক সমস্যা হয়ে যেতে পারে। আরে এটা তো দেখে ভূতের বাড়ির পিছনে যাচ্ছে, তাড়াতাড়ি যাই। হ্যাঁ আরে ওখানে কি রাখা ওগুলা? আরে আরে আড়ালে যাই, তাড়াতাড়ি আড়ালে যাই। আরে ভাই সাহেব এ কি, ওখানে অনেক জিনিসপত্র রাখা। আরে বাইক, আর আরে বাইক বাইক দেখতে পাচ্ছি তো। আরে গাছটার পিছনে যে দাঁড়াই। আরে ট্রাকটা তো ওইখানে চলে গেল। ও মাই গড, কোটি টাকার বাইক। আরে স্যার আমাদেরকে যাই বলেছিল এই তো সেইটাই হচ্ছে। আরে দেখি আড়াল থেকে দেখি বাইকগুলোর সাথে কি করা হয়েছে, আল্লাহ মাবুদ জানে। কি দামি বাইক মনে হচ্ছে। আরে শালা, আরে ওরা ওখানে কি করছে এটাই তো দেখার বিষয়।
বাইকগুলো পিছনেই আছে।
আরে আমি দেখে আসছি। ও কি যে ভালো লাগছে, ওয়াও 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 ওয়াও। এ আশেপাশে কেউ দেখেনি তো? আসলে এই ভূতের বাড়ির পিছনে কেউ আসার কথা না। ওরে আল্লাহ রে, মালগুলা কোন জায়গায়? ও মালগুলা নিচেই আছে। তিনটা কোটি টাকার বাইক, এই বাইকগুলা আহ আমাদের দেশে অবৈধ। এইগুলা পাচার করতে পারলেই মোটামুটি কোটিপতি আমি আর আমার ওস্তাদ।
উস্তাদ আমাকেও কিছু দিয়েন।
অবশ্যই দিব, অবশ্যই দিব। এই তুই একটা কাজ কর,
কি করবো?
স্টার্টিং এ বয়, আর এই এটাকে নেওয়ার ব্যবস্থা কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ গাড়িটা ঘোরা, এই যে এই যে ঠিক আছে, হ্যাঁ আস্তে আস্তে আসিস, এবার ব্যাকে আয়।
ও উস্তাদ উস্তাদ দেখেন, খেয়াল রাখেন।
হ্যাঁ হ্যাঁ কোনো রকম বাইকে যেন কোনো কিছু না লাগে।
হলো বাইকে লাগবে না।
হ্যাঁ আস্তে আস্তে আয়, আস্তে আস্তে যায়। হ্যাঁ এইভাবে আয়, এইভাবে আয়।
এইভাবে আয়, হ্যাঁ এইবার বাইকগুলোর মধ্যে ঢুকিয়ে দে গাড়ি।
তো বন্ধুরা গাছের ডালে উঠে যা দেখতে পাচ্ছি, তোমরাও কি তাই দেখতে পাচ্ছ? হ্যাঁ, গাড়িটাকে রাখার ব্যবস্থা করছে। এই যে ওরা ট্রাকের মধ্যে গাড়িটা এই বাইকগুলোকে ঢুকানোর চেষ্টা করছে। আমি এই মোটা গাছটায় উঠেছি, তা নাহলে ভালো করে কিছু দেখতে পাচ্ছিলাম না। এই দেখো বন্ধুরা, বাবা আমি যা দেখছি তোমরাও কি তাই দেখছো? দেখো দেখো বাইকগুলোকে কিভাবে ক্রাশ করে ফেলছে ট্রাকটা। আরে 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 হ্যাঁ ঠিক আছে। আরে এ কি অবস্থা? আরে সে বাইকগুলো গেল কই? আরে বাইকগুলোর মধ্যে ঢুকে গেল কিভাবে? আরে ওরা তো আস্তে আস্তে বেরোচ্ছে। ওস্তাদ আপনি তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসেন,
এ আমি আসছি আসছি, চিন্তা করিস না, আমি আসছি।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, সামনে যে ব্যাট দেন, ব্যাট দেন। কই আপনি এখনো রাস্তায় ওঠেননি?
আরে আমি আসছি।
ট্রাকটা রাস্তায় উঠে গেল, তাড়াতাড়ি ব্যাট দেন। হ্যাঁ এখান থেকে ওঠেন ওঠেন, হ্যাঁ হ্যাঁ রাস্তায় ওঠেন, রাস্তায় ওঠেন, যান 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 যান, ব্যাট দেন, ওটা ব্যাট দেন।
আহ কি মজা রে, আস্তে আস্তেই যাই, কেউ কোনো কেউ কিছু আমাদেরকে ঝামেলা করবে না। আরে পুলিশের গাড়ির শব্দ পাচ্ছি আমি, কিন্তু পুলিশের গাড়ি তো দেখতে পাচ্ছি না এখানে কোনো। আরে বাবা, পুলিশের গাড়ি আবার আসলো কোথা থেকে? এ কি ব্যাপার, এ কি, এ কি হচ্ছে? আরে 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 আরে।
উস্তাদ ধরা পড়ে গেলাম না তো? এই ধরো ধরো, এই ধরো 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 ধরো, আরে যাচ্ছে কোথায়?
হ্যাঁ আমরা দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি স্যার, কি হয়েছে স্যার?
এই ধরো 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 ধরো।
হ্যাঁ বুঝলাম না, ধরা পড়া করে গেলাম নাকি, কি একটা অবস্থা বুঝতেই পারছি না।
আর উঁচু মগডালে উঠে পড়েছি, আর মগডালে থাকার কোনো দরকার নেই, এখান থেকে লাফ দিয়ে পড়ে। ইয়া হ্যাঁ ওস্তাদ, ওদের ধরেন, ওদের গাড়ির মধ্যে কোটি টাকার মাল আছে ওস্তাদ, আমি দেখেছি। এই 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 তোদের গাড়ি চেক করো।
আরে ভাই আমাদের গাড়িতে কিছু নাই।
হ্যাঁ তোদের গাড়িতে কিছু নাই তাই না স্যার? এদের এই গাড়ির ভিতরে আছে স্যার। হ্যাঁ কি দেখি,
আচ্ছা আচ্ছা দেখ দেখ কিছু আছে কিনা।
এই তো আমি চেক করছি, কিছুই তো দেখতে পাচ্ছি না, গেল কই? হ্যাঁ আরে আল্লাহ, গেল কই? কেবলই তো দেখলাম।
আরে ভালো করে দেখ, মিথ্যা খবর নাকি?
না না আমি দেখেছি। আরে ট্রাকের তো ছোট চাকা থাকে না, এগুলা কি? আরে ওস্তাদ এগুলা কি দেখতে পাচ্ছি?
আরে কিছু না ওগুলো।
আরে সর্বনাশ, এই যে বাইক ওস্তাদ, এর মধ্যে কোটি টাকার বাইক।
তবে রে এনে,
আরে ওস্তাদ গুলি করছে, গুলি করছে, আপনি গাড়ি সরান ওস্তাদ, গাড়ি সরান, গাড়ি সরান। আরে গাড়ি সরে পালাই যান, সরে যান, সরে যান, গাড়ি সরে যান। আরে গুলি করছে ওস্তাদ, গুলি করছে, আরে গাড়ি দিয়ে সরে যান।
এ তাড়াতাড়ি।
আরে ওস্তাদ গুলি করছে, প্রচুর গুলি হচ্ছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওস্তাদ গাড়ি থেকে পালান, গুলি করছে, গুলি করছে। আরে বাবা ট্রাক থেকে গুলি করছে ওস্তাদ। আরে ওস্তাদ গাড়ি থেকে গুলি করছে। আরে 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 পালা যাচ্ছে। আরে বাংলাদেশ পুলিশের গাড়ি, ওরে আটকাও বাইরে, ওরে আটকাও। আরে বাবারে, আরে বাংলাদেশের পুলিশের গাড়িটা খাই কত মেরে পালাচ্ছে, এ কি অবস্থা? সর্বনাশ সর্বনাশ, কি হচ্ছে? বাংলাদেশের পুলিশের গাড়ি ধরে ফেলেছে। আরে ওখানে গুলি করছে, গুলি করছে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
আরে কি করবি?
কি আর করবেন, চলেন ওর পিছনে লাগি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল ওটা কর।
এ তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে। আরে বাবা, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি একটা অবস্থা। হ্যাঁ শালা পুলিশ ফেরেশতা ধরা পড়ে, গুলি কর গুলি কর গুলি কর।
ও ওস্তাদ আমি গুলি করছি।
হ্যাঁ আয় আয়, গুলি কর গুলি কর গুলি কর, বেশি করে গুলি কর, পালাই যেতে হবে।
আরে স্যার লুকান লুকান, গুলি করতেছে স্যার।
আরে আমি কি করবো বুঝতে পারছি না।
স্যার লুকান লুকান, আগে লুকান। ওরে বাবা রে, গুলি করছে, গুলি করছে ওস্তাদ। ওরে বাবা, এরে কি গুলি করছে রে ওস্তাদ, ট্রাক থেকে গুলি ছুটছে, সব গাড়ি কিরকম ছুটছে দেখেন, পিছনে জ্যাম বেঁধে গেছে। পালা পালা, গুলি ছুটছে, ডাকাত, সরি ডাকাত না, ছিনতাইকারী না, এরা হচ্ছে কি তা যায় না, চোরাচালানকারী। আরে পালাচ্ছে ওস্তাদ, এবার পালাচ্ছে।
ওই ওকে ধরতে হবে, ওকে ধরতে হবে।
হ্যাঁ গুলি করতেছে ওস্তাদ, গুলি করতেছে। আরে বাবা, ও চলে যাক ওস্তাদ, ও আগে চলে যাক।
আচ্ছা আচ্ছা,
ওস্তাদ ওই যে গুলি করে পালাচ্ছে ওস্তাদ, গুলি করে পালাচ্ছে।
আরে তাড়াতাড়ি ওঠ তুই।
ওরে সর্বনাশ, এর মধ্যে কত টাকার মোটরসাইকেল, বাপ রে বাপ ওস্তাদ, সব জায়গায় একটা তোলপাড় লেগে গেছে ওস্তাদ।
আরে তুই তাড়াতাড়ি ওকে ধরার ব্যবস্থা কর।
হ্যাঁ ওস্তাদ, আমি ধরার ব্যবস্থা করছি, অ্যাম্বুলেন্সের হর্ন বাজিয়ে দিছি। হ্যাঁ পালাচ্ছে পালাচ্ছে ওস্তাদ, পালাচ্ছে।
এই বেশি আগে যাস না, তাহলে কিন্তু গুলি করছি।
আরে ওস্তাদ গুলি করছে, আরে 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 আরে,
দেখে চলো, দেখে শুনে চলো, ওই ট্রাকের ধারে কাছে এসে দূর থেকে ফলো কর।
হ্যাঁ দূর থেকে ফলো করে তো ধরতে পারবো না ওস্তাদ, গুলি করছে। ওরে বাবা রে, গুলি করছে। এই এই এই, ঠিক আছে ওস্তাদ, আমার চাকা উঠে না মেরে দেয় আবার।
বাই যাবা, বাই বাই।
ওস্তাদ পায়ে চলে গেছে। আরে শালা কোন দিক চলে গেল? আরে কাছে যেতে হবে না, আবারও গুলি করছে। আরে রং ওয়েতে চলে যাচ্ছে নাকি? আরে ওদিকে আটকে গিয়েছে ওস্তাদ। আরে আল্লাহ, গুলি করছে ওস্তাদ।
আরে ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে।
এই তো ওস্তাদ দেখে নিচ্ছি। শালা শালা এত গুলি করছে ওখান থেকে। গাড়ির মধ্যে বড় সন্ত্রাসী আছে শালারা, অস্ত্র নিয়ে কি দামি দামি মোটরসাইকেল ওস্তাদ।
ও দেখেছি, তুই ওকে ধরার চেষ্টা কর।
আরে বাবারে, এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। একটু দূরে দূরে থাকা উচিত। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি, সব গাড়ি টাড়িদের মধ্যে একটা উচ্ছৃঙ্খলা উচ্ছৃঙ্খলা ভাব, মানে এখানে গোলাগুলি হচ্ছে বন্ধুরা বুঝতে পারছো। পুলিশ যখন চেক করতে যায় ট্রাক্টর, ট্রাকের ভিতরে কয়েক কোটি টাকার গাঁজা সহ তিনটি দামি বাইক ছিল, যে বাইকগুলো আমাদের দেশে নিষিদ্ধ, সেই বাইক পাচার হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু ট্রাক্টর কাছে যেতে পারছি না, কারণ কাছে যেতে গেলেই কিন্তু গুলি করছে, আবারও গুলি করছে। আরে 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 আরে,
এ দেখে শুনে চালা।
হ্যাঁ দেখে শুনে চালাচ্ছে, দেখে শুনে চালাচ্ছে, কাছে গেলেই গুলি করছে। হ্যাঁ ওস্তাদ, গুলি টুলি খেয়ে মরে যাবো না তো?
আরে মরবি না, দাঁড়া, গুলি এতক্ষণ যখন লাগেনি তখন টেনশন করিস না।
না না টেনশন করছি না, বোঝেন না, আমি ওয়ারালে সাধারণ ব্রো, আমি তো বুঝতে পারিনি এত রকম মারাত্মক হবে। এক গুলি করবে, গুলি করতে চলো, গুলি, আরে আরে আবারও গুলি করছে। আরে সামনে জ্যাম পড়ে গেছে। আরে আরে ট্রাকটা পুলিশ লাগাইছে।
আরে ওস্তাদ আপনি কেন গুলি করছেন না?
আরে আমি কি গুলি করব, আমার গুলিতে মাত্র তিনটা চারটা গুলি আছে।
তা গুলি করেন, গুলি করেন। হ্যাঁ ঠিক আছে, চাকায় মারেন।
আরে আগে মারবো না, বুঝিস না, গুলি খরচ করা যাবে না, আমাদের যে ইয়ে করতে হবে, হিসাব দিতে হবে।
আরে বাবা রে কি ঝামেলায় পড়লাম রে, ও চাকা পাংচার করে দেন না কেন?
আরে পাংচার করা যাচ্ছে না, বুঝিস না কেন? ওই গ্রামে গুলি করলে গুলির হিসাব দিতে হবে, তারপরে গুলি করলে আশেপাশে স্টুডেন্টরা ধরে আমাদেরকে মারবে।
আরে কি করছে সন্ত্রাসীরা, এরকম চাঁদাবাজ করে মালামাল দুই নম্বর মাল নিয়ে পালাবে, আমরা চোখের সামনে দেখবো। ঠিক আছে, আপনি যখন গুলি করতে পারবেন না আমি তখন বুক পেতে দিচ্ছি সামনে।
এ তুই বুক পেতে দিবি, কিভাবে দিবি?
এই দেখেন কিভাবে বুক পাততে হয়, এই দেখেন ওর কাছে যে অনেক দূরে চলে গেছে, শুধু আপনার জন্য ওস্তাদ, শুধু আপনার জন্য। আপনি একটা আরে এইখানকার হাইওয়ে পুলিশ হা করে দাঁড়ায় রয়েছে, দেখেন কি একটা অবস্থা। আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আরে বাবা অ্যাক্সিডেন্ট করে দিয়ে পালাচ্ছে। ওই যে ওই যে এই এই বেটা এই দাঁড়া, আবারও গুলি করছে। আরে শালা গুলি করছে, আরে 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 গুলি হচ্ছে, প্রচন্ড গুলি হচ্ছে বন্ধুরা, প্রচন্ড গুলোগুলি হচ্ছে বন্ধুরা। সামনে ট্রাক থেকে প্রচুর গুলি ছুটছে আমাদের। আবার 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 ওকে ধরতে হবে। ওরে আল্লাহ অনেক দূর চলে গেছে।
এই তুই কি করতে যাচ্ছিস একটু বললো।
আমি যা করতে যাচ্ছি তা আপনার জীবনও সাহস নাই। আমি যদি পুলিশ অফিসার হতাম তাহলে দেখাই দিতাম কিভাবে হচ্ছে সন্ত্রাসী ধরতে হয়। আবারও গুলি হচ্ছে, আবারও গুলি হচ্ছে। আরে বাবা রে কোন দিক দিয়ে ধরবো, এটাই হচ্ছে কথা।
এই ওকে ধরিস তো।
তাহলে এত টাকার মাল চলে যাবে, আমরা কিছু বলবো না। হ্যাঁ এবার গুলি খাওয়ার কমা থামিছে, এবার গুলি খাওয়া থামিছে। আরে যমুনা ব্রিজের উপরে যাচ্ছে, টোল কাটার ওখানে আটকানো একটু চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ দাঁড়া, আবার গুলি করছে। আরে ওস্তাদ,
আরে আমি নিচু হয়ে আছি।
আরে দেখেন আমি কিভাবে বুক পেতে গাড়ি চালাচ্ছি, আর আপনি মাথা নিচু করে রয়েছেন। আরে ট্রাকটা বারবার পিছিল খাচ্ছে ওস্তাদ। এ কাদের লোক হতে পারে? আমাদের কদিন আগে একটা হ্যামার হ্যামার চুরি হয়েছে, আর আজকে ওই এলাকা থেকেই কিন্তু তিনটা দামি মোটরসাইকেল এবং কোটি টাকার মানে অবৈধ মাল সহ একটা ট্রাক পালাচ্ছে। তার মানে ওই অঞ্চলের ভিতরে এগুলো নিশ্চয়ই। আরে অ্যাক্সিডেন্ট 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 হয়েছে মনে হচ্ছে, অ্যাক্সিডেন্ট ধরে ফেলবো মনে হচ্ছে, ধরে ফেলবো মনে হচ্ছে। এটা ফাঁকা আছে, এটাতে ঢুকে যাই। এই যে পালাবে আর কোথায়? হ্যাঁ ভাই তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, গেল কই ট্রাকটা? আরে ট্রাকটা কি পালায় চলে গেল নাকি? প্রচুর গোলাগুলি হচ্ছে। আরে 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 এই ওস্তাদ আপনি একটু গুলি করেন।
আরে আমি তো গুলি করবো না, গুলি।
আবারও গুলি করছে ট্রাক থেকে। বাপরে বাপ কি গুলি করা করছে, একটা গুলিও এখনো পর্যন্ত গায়ে লাগেনি। যাই হোক না লাগাই ভালো। আচ্ছা আচ্ছা ওস্তাদ আপনি, আমি যে আপনাদের জন্য এত কষ্ট করছি, আমি কি কোনো পুরস্কার পাবো?
আরে তুই গাড়িটা ধরে দে না, তারপরে পুরস্কার দেওয়ার ব্যাপার আমার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার কি আদৌ মনে থাকবে? মনে থাকবে না।
আরে ট্রাকটা তো অনেক দূরে চলে যাচ্ছে।
আচ্ছা স্যার, মানে স্যার ওস্তাদ যাই বলি স্যার শোনেন একটা কথা বলি স্যার, আমি যদি গুলি চালাই,
আরে কাকুন তুই অস্ত্র পাবি কোথায়?
আপনার বন্দুকটা আমি নেব, বন্দুকটা নিয়ে ওকে গুলি করব যদি কাছে পারি, যদি সম্ভব হয়।
আ আ
আবার কি আমার পিছনে? ও নর্মাল লোক।
ও না না ঠিক আছে, আমি গুলি করবো, তুই কাছে কাছে নিয়ে যা।
আমি তো কাছে কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কাছে গেলেই তো গুলি করছে।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে যা।
এই থামা থাম, হ্যাঁ তোরা আত্মসমর্পণ কর, তোদের গাড়িতে কোটি টাকার মাল, এই কোটি টাকার মাল হ্যাঁ দিয়ে দে আমাদেরকে, দিয়ে দে। এইভাবে এইভাবে পাচার করা সম্ভব না, দেশে ইয়ে হবে, তোর নাম হবে। আর তোরা এই কোটি টাকার মাল কোথায় ফেলি? টাঙ্গাইল দেয় যত এক কোটি টাকার মাল নিয়ে যত ঝামেলা। হ্যাঁ
আরে তুই তোর কাছেও যেতে পারছিস না।
যাবো কি, গেলেই তো গুলি করে। আর আর আপনাদের যে গাড়ির অবস্থা, সে গাড়ির তো কোনো জোরই নেই। আর আমি বুঝি না, পুলিশ অফিসার রে একা আরো কয়েকটা সৈন্য মৈন্য দিতে পারে না আপনার সাথে, তারাও গুলি করবে।
আরে দিবে কি, সবাই ভয় পাচ্ছে রাস্তায় নামতে।
হ্যাঁ রাস্তায় নামতে ভয় পাচ্ছে, কি একটা করবো। যাই হোক ট্রাকটা অনেক দূরে চলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ট্রাকটাকে ধরার জন্য আমরা প্রচুর প্রচুর পরিশ্রম করছি, কিন্তু কিছু করতে পারছি না। যখনই ট্রাক্টরের কাছে যাচ্ছি তখনই কিন্তু ট্রাকটা আমাদেরকে গুলি করছে। ওর মধ্যে দুইজন সন্ত্রাসী আছে, এক ট্রাক ভর্তি অবৈধ মাল আর তিনটা দামি মোটরসাইকেল আছে, যে মোটরসাইকেলগুলো বাংলাদেশে চলা নিষেধ, সেই মোটরসাইকেল পাচার হচ্ছে। তত দূরে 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 চলে যাচ্ছে। আপনার অস্ত্রটা আমার কাছে দেন, ওর চাকায় মেরে দেয়।
আরে না না, মারার দরকার নেই।
এই এই ধরে ফেলবো মনে হচ্ছে। দাঁড়াও, আরে আমার আমার গাড়ি, আরে ওস্তাদ কি হয়েছে, আমার গাড়ির কি হলো? আরে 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 ওস্তাদ ওস্তাদ দাদা দাদা, এই এই আরে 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 কি হচ্ছে? আরে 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 সর্বনাশ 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 সর্বনাশ। এই দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, পালাচ্ছ কোথায়? হ্যাঁ আরে গুলি করো না প্লিজ, গুলি করো না আমাদের উপরে, এই গুলি করো না। আরে ওস্তাদ কি পরিমাণ গুলি করছে ওস্তাদ।
আরে গুলি করছে।
আরে আপনি কেন নিচে আছেন? আপনি কেমন পুলিশ অফিসার? একটা গুলি করে দিলেই তো কিন্তু হয়ে যায়, যমুনা ব্রিজের উপরে চাকা পাংচার করে দিলেও তো যায়।
আরে আমার ভয় লাগছে।
তাহলে পুলিশের চাকরি করতে আছেন কেন? আমি যদি ভয় না পাই আপনি এত ভয় পাচ্ছেন কেন? হ্যাঁ আমি একজন পরো পরো কিভাবে যান জীবন দিয়ে ওই ট্রাক ধরার চেষ্টা করতেছে, আর আপনি আর কি করলেন? যাই হোক আমাদের অনেক গুলি করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আসলে এই গাড়িটা বুলেট প্রুফ।
হ্যাঁ বুলেট প্রুফ, যাক ভালো হয়েছে, তাহলে তার গুলি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসেও লাগবে না।
তাহলে তো খুব ভালো। আল্লাহ ট্রাকটা তো কথা বলতে বলতে হারাই যাচ্ছে ওস্তাদ।
আরে তুই চালানো ভুলে গিয়েছিস, যে কারণে এরকম হচ্ছে।
হ্যাঁ এরকম হচ্ছে তাই না? হ্যাঁ ধর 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 ধর, কোন দিকে খুঁজে পাচ্ছি না তো।
আজকে ওই ট্রাকটা ধরতে পারবি?
ধরতে পারলে তো খুবই ভালো হতো। এই যে ট্রাকটা, এই যে আবার আবারও, এই এই ভাই আপনারা পাশে যান, গোলাগুলি হচ্ছে, প্রচুর গোলাগুলি হচ্ছে। এই যে এই এই দাঁড়াও, এই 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 যে এই যে আটকে ফেলেছি, এই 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 প্লিজ। এবার আপনার বন্দুকের গুলিটা ছড়ে দেন টায়ারে, গুলিটা ছড়েন, তাড়াতাড়ি অ্যাক্সিডেন্ট করে যাবে। পালায় গেল।
আরে তুই তো তার ধারের কাছে ওকে ধরতে পারছিস, আমি তো হলে ওকে কোনোভাবেই ধরতে পারতাম না। তুই তো এখনো ওর পিছনে লেগে আছিস একেবারে।
আরে আমি ধরবো না কে ধরবে? আমি ওয়ান আলী শয়তান প্রো, ওয়ান আলী শয়তান প্রো যা পারে অন্য কেউ তা পারে না, কিন্তু আজকে এই ট্রাকটার সাথে পাচ্ছি না। এরা কাদের লোক, এরা কোন জায়গা থেকে এলো? এত ডাকাত চোর আমাদের বর্তমানে দেশে বেড়ে গেছে যা বলার মতো না। আরে আবার সামনে একটা কি গাড়ি দাঁড়িয়ে রয়েছে, হানিফের গাড়ি। কি হয়েছে তোর? আরে বাবা, তোর তোর কি অ্যাক্সিডেন্ট করেছে? এটা নাকি ট্রাক? না না, এটাও না। ওস্তাদ এই যে ট্রাকটা, হ্যাঁ এই ব্রিজটা পর ওস্তাদ গুলি করে দেন না, গুলি করে দেন। এই যে গুলি করেন, গুলি করেন, এই তো গুলি করেন। আরে গুলি করতে পারেন না, আমারে দেন, আমারে দেন,
আরে আরে কাড়াকাড়ি করিস না বন্দুক দে।
আমারে বন্দুক দেন আগে, আমারে বন্দুক দেন, আমি ওনাকে গুলি করে দেই।
আরে কাড়াকাড়ি করিস না, বন্দুক থেকে গুলি বেরিয়ে যাবে।
আরে আমাকে দেন না, ওর গুলি করে চাকার পাংচার করে দিচ্ছি।
আরে তা বন্দুক টানাটানি করিস না, আমি মারছি।
আপনি মারতে মারতে ট্রাক চলে যাবে কত দূরে। আরে আল্লাহ, চলে গেছে আবার। এই দেখেন কি সুন্দর একটা টার্গেট ছিল, এবার আমার কাছে দেবেন।
আরে এবার যা, এবার দেখি যদি না পারি তাহলে এবার তোর কাছে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি ভয়ানক অবস্থা, সন্ত্রাসী ধরছি এক ট্রাক। আরে ওইটা আবার পাগলটা কি করে রাস্তার মাঝখানে? যাই হোক, কি যা করে করুক। এবার কি আমরা পারবো? হ্যাঁ এবার বন্দুকটা দেন, বন্দুক দেন।
আরে
আরে বন্দুকটা আমার হাতে দিলে অসুবিধা কি আছে? পলিথিন দেন, পলিথিন দিয়ে বন্দুকটা ধরে, তাহলে কেউ বুঝতে পারবে না। এবার গুলি করে যাই, এবার আর একটু কাছে যাই। আরে কাছেই তো যেতে পারছি না, অনেক জোরে যাচ্ছে। ধরে ফেলবো। হ্যাঁ হ্যাঁ গুলি করেন, গুলি করেন।
এবার সত্যি সত্যি করবো, এবার আমি সাহস পাচ্ছি।
আচ্ছা সাহস পেলে তো খুবই ভালো। এইবার গুলি করেন। আরে আরে আরো কাছে, আরো আরো কাছে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ আরো কাছে নিয়ে যা।
এইবার গুলি করেন, গুলি করেন। এই তো ঠা, এই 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 ভাই, আরে ওই যে কাজ হয়ে গেছে ওস্তাদ, অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে, এই ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ, দেখেছেন গুলি করেছেন বলে গাড়িটা কাজে ধরতে হবে, ধরতে হবে। হ্যাঁ এই যে এসে গেছি, এসে গেছি। এই তোরা কোথায় পালাচ্ছিস?
Sorry sorry.
ওস্তাদ নামেন, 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 দ্রুত দ্রুত।
হ্যাঁ ওদেরকে ধরো।
এই এই বেটা, এই এই বেটা, এই এই বেটা, দাঁড়া। এই ও কোটি টাকার মাল, হ্যাঁ ধরা পড়েছি।
এই আমাদের ভুল হয়ে গেছে, ভুল হয়ে
হ্যাঁ ভুল হয়ে গেছে। এই নাম, অস্ত্রপাতি দে।
আমাদের ভুল হয়ে গেছে,
হ্যাঁ ওস্তাদ গরান কাঠটা দেন দি তাড়াতাড়ি।
আমাদের ভুল হয়ে গেছে।
ভুল, তাড়াতাড়ি গরান কাঠটা নিয়ে আসি। হ্যাঁ এইবার তোদের এমন পিটান পিটাবো যা বলার মতো না। ইয়া ইয়া, ওরে বাবা রে, ও আ
ওই আমাদেরকে বেরো দাও, আমাদেরকে বেরো দাও। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, বেরো দাও, বেরো দাও, ওরে বাবারে, ওরে বাবারে।
সব কাটারে নামে যাবো। ও যাই হোক স্যার, মেরে দিয়েছি সব কাটারে মেরে করে দিয়েছি।
তুই যে কাজটা করলি, আসলে এরকম কাজ করা খুবই কঠিন, কিন্তু তুই এত সাহস দেখালি।
স্যার এটা আমার কর্তব্য ছিল স্যার, দেখেন গাড়িটা ধরে দিয়েছি, এখন গাড়িটা তো তো থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
অবশ্যই টাঙ্গাইল থানায় নিয়ে যেতে হবে, এত গোলাগুলি করেছে, ভাগ্যিস আমাদের গাড়িটা বুলেট প্রুফ ছিল, কিছু হয়নি। ওদের কি করেছিস?
সব কটার মাথা ফাটা আধবাড়া করে দিয়েছি, আপনার পুলিশ অফিসারদের তাড়াতাড়ি খবর দেন। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাড়িটাকে ধরে ফেলেছি। আর পার্ট টু যারা দেখতে চাও অবশ্যই কমেন্টস করো, খুব তাড়াতাড়ি আমরা এটার পার্ট টু নিয়ে আসবো, কারণ এটার একটা সিরিজ বানাতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক গোলাগুলি হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, যে জন্য দেখো আশেপাশে হোটেল মোটেলেও কিন্তু ভাই জিনিসপত্র ছড়াই ছিটাই আছে, দেখতে পাচ্ছ খুবই ভয়ানক একটা অবস্থা। এই স্বাগতম খাবার হোটেলের লোকজন যারা ছিল তারা সব ভয়ে পালিয়েছে। আর কি বলবো, কিছু বলার নাই। অলরেডি আমরা কিন্তু ট্রাকটাকে ধরে ফেলছি, আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। পার্ট টুর জন্য অপেক্ষা করো, পার্ট টুটা কিন্তু খুব মারাত্মক হবে, সেটা হবে থানাতে বসে। আল্লাহ হাফেজ।